আমাদের ভারতবর্ষের একটি জায়গা যেটি ঘিরে আছে প্রচুর মিস্ট্রিতে। এটি অবস্থিত হিমালয়তে। জায়গাটার নাম আমি আপনাকে বলবো, তার আগে আপনাকে বলে দিই, এই জায়গায় যাওয়ার জন্য আপনাদেরকে হতে হবে স্পিরিচুয়ালি অ্যাওয়েকেন। বলা হয় এই জায়গায় যারা যায় তাদের অন্তরাত্মা শুদ্ধ এবং তারা হচ্ছে ইমমর্টাল। এখানে টাইম বলে কিছুই হয় না। জায়গাটির নাম শাংরি-লা। এটি অবস্থিত হিমালয়ের ওপর এবং গুগল ম্যাপসও এটিকে ট্র্যাক করতে পারে না। বলা হয় এই জায়গাটি মুভেবল, এই জায়গাটি একটা জায়গায় ক্ষণস্থায়ী হয় না, এটি হতে থাকে মুভ। কিছু থিওরিজের মতে এই জায়গাটি অতীব সুন্দর একটি জায়গা এবং সেটি ঘেরা আছে চারিদিকে পাহাড় দিয়ে। খুব কম লোকই এখানে যেতে পেরেছে, কিন্তু যারা যেতে পেরেছে তাদের কথা অনুযায়ী 21 দিনের কৈলাস মন্দিরে ঘোর সাধনার পর 22 দিনে কিছু মহাত্মা আসবে তাকে দেখতে এবং তাকে নিয়ে যাবে একটি অজানা গুহায়। সেই গুহার মধ্যে তাকে খাওয়ানো হবে একটি ছাগলের দুধ এবং তারপর তাকে নিয়ে যাওয়া হয় সেই অপূর্ব সুন্দর জায়গা যেটির নাম শাংরি-লা। কি অদ্ভুত মিস্ট্রি ভারতবর্ষে আছে। সত্যতা আমরা অবশ্যই জানি না, কিন্তু যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে কি অদ্ভুতই হবে, তাই না?